যারা আল্লাহর জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য দুনিয়ায় বসে চোখ থেকে পানি ঝরায়, আমি অনেককে চোখ থেকে পানি ঝরাতে দেখেছি আজকে। এই যারা চোখ থেকে পানি ঝরায় আল্লাহর জন্য, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন কিয়ামতে তাকে জাহান্নাম দেবেন না এবং জাহান্নাম চোখেও দেখাবেন না। সিলসিলাতুল আহাদিস সহিহা 1477 নম্বর হাদিস। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনারা দিনে রাতে মা বোনরা ভাইয়েরা দিনে রাতে একটু সময় একাকী নির্জনে গিয়ে গুনাহের জন্য কাঁদবেন, জাহান্নামের ভয়ে কাঁদবেন, আল্লাহর আযাবের ভয়ে কাঁদবেন। যে আল্লাহর আযাব থেকে ভয় পায় আল্লাহ তাকে কিয়ামতে ভয় দেখাবে না, এটা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সিলসিলাতুল আহাদিস সহিহা 1477 নম্বর হাদিস, হাদিস এবং হাদিস নম্বর 1477, পৃষ্ঠা নম্বর 558, লাইন নম্বর 12। 2 নম্বর ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, এই যে আল্লাহর রাস্তায় যারা জাগে, আল্লাহর রাস্তায় যারা জাগে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নাম দেখাবেন না। আপনি যখন ইলম অর্জনের জন্য জেগে আছেন না রাতে, এই যে জায়গা জিহাদ যুদ্ধের ময়দানে জায়গা, তারপরে হচ্ছে আপনার সেহারি করতে ওঠার জন্য জায়গা, ফজরের সালাত করতে ওঠার জন্য জায়গা, আল্লাহর জন্য আল্লাহর কাজ করতে যারা যাদের জায়গা লাগে ঘুম থেকে, কিয়ামতের দিন ওই চোখ আর জাহান্নাম দেখাবেন না। তার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হলো জিহাদের জায়গা আর ইলমের জন্য জায়গা। কারণ আল্লাহ নবী বলছেন মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য জাগে কিয়ামতের দিন তাদের চোখকে জাহান্নাম দেখাবে না আল্লাহ। তাহলে দুই হচ্ছে ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, জাহান্নাম থেকে ভয় পেয়ে যারা জাগে তাদেরকে আল্লাহ আর জাহান্নাম দেখাবে না। সুবহানাল্লাহ। 3 নম্বর ওয়াইনুন বাগাত মিন মাহরামিল্লাহ, যারা গায়রে মাহরাম মহিলাকে দেখে, গায়রে মাহরাম মহিলাকে দেখে যারা চোখ নিচে নামায়, কোন গায়রে মাহরাম মহিলা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, পোস্টারে হোক, শালি হোক, খালাতো বোন, মামাতো বোন, কাউকেই যারা গায়রে মাহরাম, সেটা ছবিতে হোক অথবা ডিরেক্ট হোক, টেলিভিশন হোক আর মোবাইলে হোক, কোন গায়রে মাহরামকে দেখে যদি আল্লাহর ভয়ে চোখ নিচে নামায়, সে আর জাহান্নামে কোনোদিন যাবে না। আল্লাহ রাসূল এই কথা বললেন। এরপরে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এটা যারা পড়ে তারা জাহান্নামে যাবে না। 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আন আবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ, 2 মিনিট সময় নেই, কেমন 2 মিনিট সময় নেই। عن أم حبيبة رضي الله عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم إذا حفظها 40 ركعة قبل الظهر وأربعين بعدها فحرم الله الله جل على النار। যে ব্যক্তি জোহরের আগে 4 রাকাত এবং জোহরের পরে 4 রাকাত সুন্নাত সালাত নিয়মিত আদায় করে সে জাহান্নামে তো যাবে না, ওর জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে। তার মানে জাহান্নামে আপনি যাবেন না, জাহান্নাম হারাম হয়ে যাবে, হারাম। এটা হচ্ছে নাসাইর 1814 নম্বর হাদিস, 1815 নম্বর হাদিস, 1816 নম্বর হাদিস, 1817 নম্বর হাদিস, 1818 নম্বর হাদিস। এবং আল্লাহ নবী বলেছেন সূরাত তাবারাকা হিয়াল মানিয়া মিন আযাবাল কবর, সিলসিলাতুল আহাদিস সহিহার 558 নম্বর হাদিস, যারা সূরা মুলক রাতে তেলাওয়াত করবে তাদের কবরেও আযাব হবে না, তারা জাহান্নামেও যাবে না। কারণ সূরাত তাবারাকা হিয়াল মানিয়া মিন আযাবাল কবর, সূরা মুলক হচ্ছে কবরের আযাব রক্ষা করে। আন জাবির রাদিয়াল্লাহু আনহু قال سمي قال كان لا ينام حتى يقرأ ألف لام ميم تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين وتبارك الذي بيده الملك وهو على كل شيء قدير। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে কোনোদিন দেখিনি তিনি ঘুমাতে গিয়েছেন অথচ সূরা মুলক এবং সাজদা পড়েননি। তার মানে যারা সূরা মুলক এবং সাজদা নিয়মিত পড়ে তাদের কবরে আযাব হবে না এবং তারা জাহান্নামে যাবে না, তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে আরেকটা খুব ইম্পর্টেন্ট জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাদের সবচেয়ে নির্ভরযোগ্য যে আমলটা, সেটা হলো আল্লাহ নবী বলেছেন as-সাওমি জুন্নাহ, তোমাদের সিয়াম তোমাদের বাঁচার জন্য ঢাল হয়ে যাবে জাহান্নাম থেকে বাঁচার। ইয়াস্তাজান্নু বিহাল আবদু মিনান নার, আমার গোলাম জাহান্নাম থেকে বেঁচে যাবে সিয়াম ব্যবহার করে, সিয়ামকে ঢাল হিসেবে ব্যবহার করে জাহান্নাম থেকে বেঁচে যাবে। তাহলে 6 নম্বর হলো নফল সুন্নাত, প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখে সিয়াম রাখুন, ফরজ সিয়াম রাখুন, শাওয়াল মাসের সিয়াম রাখুন, মুহররমের সিয়াম রাখুন, তারপরে হচ্ছে জিলহজ মাসের সিয়ামগুলো রাখার জন্য আপনার অভ্যস্ত হবেন, তাহলে আপনি আর জাহান্নামে যাবেন না। কেমন? এরপরে জাহান্নাম থেকে বাঁচার জন্য আর একটাই বলে শেষ করি, আর আমরা যেহেতু সময় আর নেওয়া ঠিক হবে না নির্ধারিত সময়ের পরে, সেটা হলো যে সুন্নাতের পাবন্দি মানুষগুলো জাহান্নামে যাবে না।
আচ্ছা।
আল্লাহ নবী বলেন সুন্নাতের পাবন্দি মানুষগুলো জাহান্নামে যাবে না। এই তিনটা হাদিস শুনে শেষ করে দিই। আল্লাহ নবী বললেন কুল্লু উম্মতিন ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা ওয়া মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে মানুষগুলো আমাকে অনুসরণ করবে তারা জান্নাতে যাবেই। বুখারী 7320 নম্বর হাদিস। আমার নবী বলছেন আমার অনুসরণ করে কোন আমল যদি আমার উম্মত করে ওরা জান্নাতে যাবেই এবং সে জাহান্নামে যাবে না। যারা জাহান্নাম থেকে মুক্তির উপায় হলো প্রত্যেকটা আমলটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলিয়ে নেবেন, আর না হলে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। তো যাই হোক, সময় নির্ধারিত সময়ের পরেও 5 মিনিট বলে ফেলার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে, যারা মনোযোগ দিয়ে, অনেক মনোযোগ দিয়ে, মুসলিমীয় দু চারজন ছাড়া যারা যথেষ্ট মনোযোগী ছিলেন, আমি আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ কল্যাণ কামনা করছি। আপনাদের যে কোনো রোগ বালাই থেকে, দুরারোগ্য ব্যাধি থেকে আপনাকে এবং আপনার পরিবার।